আমার মনে অন্তর থেকে ডেকে বলছে, নিজে নিজে আমি মনে মনে তোলাপড়া করছি যে নূর মোহাম্মদ স্যারের বিদায়টা খুব ঘটা করে দেবো, আগামী বছরের জুলাই মাসে বিদায়টা হবে, এই জুলাই। কিন্তু আজকে সেই জুলাই মাস পার করতে পারলাম না, তাকে চির বিদায় দিতে হচ্ছে। এটা যেন বুক ফেটে যাচ্ছে, একথা বলতে যেন বুক ফেটে যাচ্ছে। কিভাবে বিদায় নেব ওনাকে? অসহ্য একটা বিষয়, তারপরও সহ্য করতে হবে। এর উপরে কারো হাত নাই। আমরা তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি, তিনি যেন, তার পরিবার যেন এই সব কাটিয়ে উঠতে পারি, আমরাও যেন তার প্রয়োজনটা মিটে দিতে পারি। আল্লাহ যেন আমাদের সেই সুযোগ দান করেন এবং তার যে ভুল ত্রুটি আছে আল্লাহ যেন ক্ষমা করে দেন। আপনাদের সাথে কিংবা এলাকার বাসীর সাথে যদি কোনো অন্যায় করে থাকে, কোনো ভুল করে থাকে, তো আপনারা একটু ক্ষমা করে দেবেন। সবাই তার জন্য দোয়া করবেন, উনি যেন আল্লাহর কাছে গিয়ে সুখী থাকতে পারে, আল্লাহ যেন তার বেহেশত নসিব করতে পারে, এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ।
সকল সৃষ্টি জীবকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করলেই শুধু শেষ হবে না, সুম্মা ইলাইনা তুরজাউন, আবার আল্লাহর কাছেই ফিরে যেতে হবে, এটা আল্লাহর ঘোষণা। আমি হেড স্যারের কথাগুলো হৃদয় দিয়ে শুনছিলাম যে আগামী বছর জুলাই মাসে স্যারের বিদায় অনুষ্ঠান খুব ঘটা করে করবে। এটা আমাদের মনের আশা, এরকম আশা আমাদের সবারই আছে কম বেশি। ছেলে মেয়ে বিয়ে দেবো, ছেলে মেয়ে লেখাপড়া শিখিয়ে চাকরি বাকরি করাবো, বাড়ি করবো, গাড়ি করবো, অনেক আশা। আশা করতে করতে রাত্রি শুয়েছি, সকালবেলা উঠে দেখে যে নিজে লাশ হয়ে গেছে। এরকম হয় কিনা?
হয়, হয়।
এরকমই আমাদের জীবন। এই জন্যে আমাদের মৃত্যুর জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। তো আমি যেহেতু আমাদের মৃত্যুর যাত্রী আমরা সবাই, সেই হিসেবে আমি মানে 2-1 মিনিট কথা বলে ইনশাল্লাহ আজকের এই স্কুলে যেনারা শিক্ষক আছেন, শিক্ষকদের ভিতর থেকেই যেনারা আলেম আছেন, তেনারাই জানাজা পড়াবেন। আমরা আমাদের প্রাণ খুলে আমরা তাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো আমি একটা হাদিস আপনারা বলি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন যে, আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো কিয়ামতের দিন সবচেয়ে গরিব কারা হবে, গরিব কোন ব্যক্তি হবে? তখন সাহাবীরা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, গরিব ওই ব্যক্তি হবে যিনার নেকি কম থাকবে। এটা কিন্তু স্বাভাবিক হিসাব, যার নেকি কম থাকবে সে ওই দিনকে গরিব হবে। আল্লাহ রসুল বললেন যে তোমাদের ধারণাটা ভুল, তোমাদের ধারণাটা, কথা বলেন, ভুল।
ভুল।
আল্লাহ রসুল বললেন যে কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষ উঠবে উহুদ পাহাড়ের পাহাড় পরিমাণ, উহুদ পাহাড় পাহাড় পরিমাণ নেকি সামনে নিয়ে উঠবে।
ওই ব্যক্তি জাহান্নামে যাবে। সাহাবীরা প্রশ্ন করলেন যে ইয়া রাসূলুল্লাহ, উহুদ পাহাড়ের পরিমাণ নেকি নিয়ে উঠবে অথচ জাহান্নামে যে কাবার কারণটা কি? আল্লাহ রসুল বললেন যে যে ব্যক্তি দুনিয়ার বুকে নেক কাজ করবে সে নেকির জন্য নেক জোগাড় করতে থাকবে, কিন্তু যারা ওই নেকিওয়ালা ব্যক্তি হয়তোবা হক্কুল ইবাদ, হক্কুল্লাহ, আল্লাহর হক নষ্ট করেছে, আল্লাহ মাফ করে দিতে পারে, কিন্তু হক্কুল ইবাদ, যেমন হক্কুল ইবাদ মানে কি, যে আপনার আমার বোনের শর্ত, আমার ভাইয়ের শর্ত, আমার পাড়া প্রতিবেশীর হক আমি নষ্ট করেছি, যাদের কাছে যাদের কাছে আমার দিয়ে হক নষ্ট হয়েছে, এই হকদাররা কিয়ামতের দিন আমাদের কাছে পাওনাদারের কাছে দাবি করবে এবং তার নেকির পাল্লা থেকে ওই যে বহুত পাহাড় পরিমাণ নেকি ওইখান থেকে নেকি দিতে থাকবে, নেকি দিতে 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 নেকি সব শেষ হয়ে যাবে, কিন্তু হকদাররা শেষ হবে না। তারপরে আল্লাহ তাআলা বলবে তোমার জীবনের যে নেকি ছিল সেই নেকিগুলো সব তো শেষ হয়ে গেছে, এখন যারা পাবে তাদের গুণাগুলো এরপরে এর জীবনের পরে দিয়ে তাকে জাহান্নামে দেওয়ার নির্দেশ দেওয়া হবে। এই জন্য আমরা সর্বশেষ একটা জিনিস মনে করবো যে আজকে নূর মোহাম্মদ স্যার, আমি খুব বেশি দিন আপনাদের এলাকায় না, তারপরও এনার যতটুকু নিয়ে শুনেছি, ভূমিকা শুনেছি, সততার কথা শুনেছি, তা আল্লাহ তাআলার কাছে আমিও দোয়া করি যে আল্লাহ তাআলা যেন ওনার এই সততার পুরস্কার দেন, ওনার পরিবারকে আল্লাহ তাআলা যেন হেফাজত করেন এবং ওনাকে যেন সর্বোপরি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে জান্নাত নসিব করে দেন। সবাই বলবেন আমিন।
এ পর্যায়ে আমি খুব সংক্ষিপ্ত এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আমি আহ্বান রাখছি অত্র বিদ্যালয় অর্থাৎ শাহতলা মাধ্যমিক বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক জনাব আব্দুল আলিম স্যারকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে উপস্থিত হয়েছি যে ঘটনাকে কেন্দ্র করে, এটা মোটেও আশান্বিত ছিল না। আমি যখন সকালে শুনলাম, আমি তো বাক হারিয়ে ফেলছিলাম। আমার এক স্যার ফোন দিয়ে বলছে, নুরমান স্যারের খবর কি? আমি বলছি, কেন, কি হয়েছে? বলছে, উনি নাকি বলতে ওনারা যেন দ্বিধাবোধ করছে, যে মারা গেছে এটা বলতেই যেন চাচ্ছে না। আসলে আমি তখন নামাজ পড়তে উঠছিলাম, ওই শুনলাম, শুনে আমি নামাজটা পড়েই রওনা দিছি। গিয়ে দেখলাম সত্যি এটা আসলে ধৈর্য রাখা খুব কঠিন। এই নূর মোহাম্মদ স্যার, আমার পরিতোষ স্যার যেমন বললেন যে এই স্কুলে আসার পর থেকে স্কুলের পরিবেশ পাল্টে গেছে, এটা অত্যন্ত সত্য কথা। নূর মোহাম্মদ স্যার যখন আসলেন, সম্ভবত 97 সালটাল হবে, 95 সালে উনি স্কুলে জয়েন করেছেন, আর 97 সালের ঘটনা। উনি আমাদের তৎকালীন হেড স্যারের কাছে আবদার রেখেছে যে আব্দুল আলিম ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, কয়দিন বিরতি, তার অনার্সে ভর্তি হতে কিছু সময় লাগবে, এই সময়টা আমরা কাজে লাগাতে পারি কিনা। স্যারের ওই প্রস্তাবে হেড স্যার আমাকে ডাকলেন, ডেকে বললেন, ঠিক আছে আব্দুল আলিম, তুমি যে কয়দিন সময় পাও এই স্কলারশিপ ব্যাচে একটু ক্লাস নাও। আমি ক্লাস নিয়েছিলাম এবং সে ব্যাচ থেকেই বৃত্তি পাওয়া শুরু হয়েছিল। এতে আমি খুব ধন্য হয়েছিলাম, খুব মনে আনন্দ পাইছিলাম যে আমি শুরু করলাম, স্যার আমাকে ডেকে নিয়ে গেল, আমি যতটুকু পেরেছি সহযোগিতা করেছি, তাতে স্কুলের রেজাল্ট ঘুরে দাঁড়ানো শুরু করেছে। ওই যে শুরু হয়েছে সেখান থেকে কিন্তু আমাদের সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের রেজাল্ট বরাবরই ভালো হয়েছে। এই নূর মোহাম্মদ পরবর্তীতে তো আমি প্রধান শিক্ষকের দায়িত্ব পেলাম, তখন আমি তার প্রয়োজনীয়তা বেশি বেশি অনুভব করলাম। আমি দেখতাম যে আমার তৎকালীন হেড স্যার কী হবে, কী কাজ করতে হবে, অমুক কাজ করতে হবে, নূর মোহাম্মদ কই ডাকো, নূর মোহাম্মদ ডাকো। এই নূর মোহাম্মদ ছাড়াই যেন চলতো না। আমি যখন দায়িত্ব নিলাম তখনও দেখি একই কাহিনী, যে নূর মোহাম্মদ কই, নূর মোহাম্মদ স্যার স্যার তো এ কাজ করবে কে, স্যার সাই যেতে হবে নূর মোহাম্মদ, অমুক জায়গায় খেলা করতে হবে নূর মোহাম্মদ, স্থানীয়ভাবে খেলা করতে হবে নূর মোহাম্মদ। এই নূর মোহাম্মদ ছাড়াই যেন চলতো না। এমন একটা প্রয়োজনীয় ব্যক্তিত্ব, তিনি ছাত্রদের মাঝে যেমন জনপ্রিয় ছিলেন, শিক্ষকদের মাঝেও জনপ্রিয় ছিলেন। যখনই কোনো সমস্যা এসেছে তিনি বুক চিতিয়ে দাঁড়িয়ে গেছেন সামনে, সেই সমস্যাটাকে তিনি সমাধান করেছেন। তো তার প্রয়োজনীয়তা আমরা আরও বেশি বেশি অনুভব করব। উনি যখন থাকবেন না তখন নিঃসন্দেহে আমরা তার প্রয়োজনীয়তাটা অনুভব করব। আল্লাহ আমাদের সেই প্রয়োজনীয়তা কীভাবে মেটাবেন জানি না, তা আমরা সবাই দোয়া করি সেই সমস্যাও যেন আমাদের মেটে।
এসে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
তো আমি আর বেশিক্ষণ সময়, আর মাত্র কয়েক মিনিট সময় আছে, তো আমি আহ্বান রাখছি সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ে সম্মানিত সভাপতি জনাব নূর মোহাম্মদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নূর মোহাম্মদের জানাজায় অংশ নিতে হচ্ছে আমাদেরকে বড় বেদনাদায়ক। নূর মোহাম্মদ এই সাড়াতলা মাধ্যমিক বিদ্যালয়ের একজন সুযোগ্য শিক্ষক হিসাবে পরিচিতি অর্জন করেছে। তার হাতে গড়া অনেক ছাত্র বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হতে পেরেছে, আমরা এর জন্য গর্বিত। কিন্তু আজকে একজন সুযোগ্য শিক্ষককে হারাচ্ছি আমরা, মাধ্যমিক বিদ্যালয় হারাচ্ছে, কিন্তু এই অভাবটা কীভাবে পূরণ করা হবে সেটা আল্লাহ জানে। তবে আমরা সবাই চেষ্টা করব যে অভাবটা যাতে দ্রুত পূরণ করা যেতে পারে।
তা আমি বেশি বলবো না, তবে নূর মোহাম্মদের পরিস্থিতি যে শিক্ষক হিসাবে সে একজন যোগ্য শিক্ষক ছিল, এটা সবার মুখ দিয়ে সেটা বেরিয়ে আসছে এবং সে একজন কাজ পাগল শিক্ষক ছিল, কাজকে অত্যন্ত দরদ দিয়ে পালন করে গেছে, দায়িত্ব পালন করে গেছে, এটা আমরা গর্বিত তার জন্য। তা আজ শুধু এইটুকানি বলবো যে তার আল্লাহ তাকে নিয়ে গেছে, তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করেন, এই দোয়া করছি, এই কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ক্লাস এইটের বৃত্তি আমরা অনেকদিন পাই নাই। নূর মোহাম্মদ যখন এই স্কুলে জয়েন করেছিল তখন সে ব্যাচেলার ছিল, অবিবাহিত। আমরা তাকে হেডমাস্টার সহ আমরা বললাম, নূর মোহাম্মদ, স্কলারশিপের ছেলেগুলো নিয়ে তুমি বোর্ডিং স্থাপন করো, কারণ গাইডেন্স সবচেয়ে একটা বড় জিনিস। ছাত্রছাত্রীদের এক জায়গায় রেখে পড়াশুনো করা টাইম মতন, ঠিক নূর মোহাম্মদ তাতে রাজি হয়ে গিয়েছিল এবং নূর মোহাম্মদের উপর বোর্ডিংয়ের দায়িত্ব দিয়ে তারপর থেকে আমরা একের পর এক স্কুলের এইটির স্কলারশিপের রেজাল্ট আমরা পেয়েছি। সেই দিনটার কথা স্মরণ করলে আমার অত্যন্ত হৃদয় ব্যথা ভারাক্রান্ত হয়ে ওঠে। তো যাই হোক, তাছাড়া ক্রীড়া অনুষ্ঠান সারসায় যেখানে যা ক্রীড়া অনুষ্ঠান, যশোরে ফুটবল বিভিন্ন জায়গায় কে নূর মোহাম্মদের ওপর দায়িত্ব দিয়ে আমরা পরিচালনা করেছিলাম। তো আজকে তার এই মৃত্যুতে আপনাদের সকলের কাছে করজোড়ে আমি প্রার্থনা করি, সে যদি আপনাদের কারো কাছে কোনো অপরাধ করে থাকে তার এই শেষ মুহূর্তে আপনারা ক্ষমা করে দেবেন। আর তার কাছে যদি কেউ ঋণ দেনা পেয়ে থাকেন সেটা আপনারা যদি পারেন মহুব করে দেবেন, না পারেন তার ভাইরা আছে তাদের কাছ থেকে এ করে তার ঋণ মুক্তভাবে তার দেবেন। এই বলে তার আত্মার শান্তি কামনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ সকলকে। এবং দিব্যং লোকং সগচ্ছতি, হে সৃষ্টিকর্তা তাকে তুমি বেহেশত নসিব করো।
ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য রাখতে বলছি। এরপর যে আমি বক্তব্য রাখার জন্য একটু আহ্বান রাখছি লক্ষণপুর স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব শাহজাহান কবির স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সুধীবৃন্দ, এলাকার রাজনৈতিক, সামাজিক, শিক্ষার সাথে জড়িত সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা কাজ করেছি একই সাথে, যদিও পাশাপাশি স্কুল, কিন্তু কাজের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রটা ছিল একই। আমি নিজ থেকেই বললাম যে আসলে এমন মানুষ কাজের ক্ষেত্রে দ্বিতীয়টি পাওয়া কঠিন এখনকার যুগে। মানুষ অত্যন্ত স্বার্থের দিক তাকায়, কিন্তু নূর মোহাম্মদ ভাই এই বিষয়টি কখনো মাথায় রাখেনি। তার সাথে কাজ করতে এসে আমরা যেটা দেখেছি, কাজ করা মানে জেএসসি এসএসসির সেন্টার ছিল, আমরা বছরে দুইবার এক জায়গায় হতাম এবং দিনগুলো পার করেছি একসাথে কাজ করতে গিয়ে। এই কাজ করাটা মনে হয়েছে আন্তরিক। এবং আমার কাছে একটা জিনিস মনে হয়েছে, আপনারা স্বীকার করবেন কিনা, সে পারিবারিক পিছিয়ে রয়েছে শুধু এই স্কুলকে এবং এই কাজকে ভালোবাসতে গিয়ে। তো এই কাজকে ভালোবেসে আজকে উনি আমাদের ভালোবাসা ব্যক্তিগতভাবে অন্তত আপনাদের ভালোবাসা অর্জন করতে পেরেছে। সেই ভালোবাসার গুণে আপনারা সবাই তার দোষ ত্রুটির মানুষের ঊর্ধ্বে নয়, তো তার দোষ ত্রুটিটা ক্ষমা করে দেবেন এবং তার দোয়া রাখবেন এবং তার পরিবার যাতে কোনো এই যে শোক সন্তপ্ত পরিবার যাতে এই বেদনা কাটিয়ে উঠতে পারে, আমরা সেই আল্লাহর কাছে সেই আশা করি এবং আল্লাহর কাছে সেই দোয়া করি। আপনারা আমাদের জন্য সবার জন্যই দোয়া করবেন। এই বলে আমি এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে আমি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সাইদুর রহমান ভাই, আপনি খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীতভাবে আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হাজিরান, আপনারা সবাই অবগত যে লোকটি মারা গেছেন আমাদের সবারই পরিচিত। বিশেষ করে আমি আসলে একটি কথা বলবো, আমি আজ কাশীপুর গেছিলাম সকালে, তো অনেকে নুর মোহাম্মদ চেনে না, অনেকে চেনে। তো অনেকে লোক বলছিল যে একবার চেয়ারম্যান ইলেকশন করেছিল উনি, তো আমি হ্যাঁ, উনি একবার ছাতা মার্কে ইলেকশন করেছিলেন আমাদের হোসেন ভাইয়ের আমলে মনে হয়, আমরা সেই লোকটি মারা গেছে। তো আমি নূর মোহাম্মদ ভাইয়ের অনেক ভূমিকা স্কুলে দেখেছি, যদি আমাদের বাড়ির পাশে স্কুল, এই স্কুল নিয়ে আমরা শিক্ষক না হলে, স্কুলের প্রতিনিধি না হলেও আমরা অনেকটা ওনার সাথে শেয়ার করেছি স্কুলে আসলে কীভাবে স্কুলের পড়াশোনার উন্নতি করা যায়, স্কুলের মঙ্গল কামনা করা যায়, বিশেষ করে সেন্টারের ব্যাপারে আর এই প্রতিষ্ঠানের ডেভেলপের ব্যাপারে উনি আমাদের অনেক সময় সর্বোপরি উনি সবসময় যখন আপনি প্রাইমারি সভাপতি আছেন তখনও আমরা ওনাকে সমর্থন করছি, একটা ভালো মানুষ। নুর মোহাম্মদ যাই ছিল, নুর মোহাম্মদ একজন শিক্ষক থাকলেও উনি একটু মানে আমি বলবো না হালকা বুদ্ধি বলবো না, কিন্তু সহজ সরল ছিলেন, ওনার ভিতরে এত পেজ ছিল না। আপনি একটা বলতেন সেটা সে ভালো মতো নিয়েছে, ওটা পেজ বলে দেখতো না। তো আমরা সেই হিসেবে ওই উনি মারা গেছেন, একটা ভালো মানুষ আমাদের মাঝ থেকে আল্লাহ নিয়ে গেলেন। আমরা তার বিধি হাতের মাগফিরাত করি এবং তার যে পরিবার পরিবর্গ আছে, তার যারা সন্তানরা আছেন, আমরা সবাই সমাজে যারা বিত্তবানরা আছে, সমাজে যারা চলাফেরা করি, সমাজে যারা দেখাশোনা করি, আমরা তাদের দিকে খেয়াল রাখবো। পাশাপাশি ওনার ওয়াইফ স্কুলে চাকরি করে, প্রাইমারি স্কুল মাস্টার, আপনারা সবাই জানেন। তো সবাই যেহেতু দুটো বাচ্চা, ওনার দুটো মেয়ে, একটা ছেলে নেই, আমরা যেন সবাই সেদিকে খেয়াল রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আবেগের কথা, কষ্টের কথা এবং চলাফেরার মাঝ দিয়ে যে এ পর্যায়ে আমাদের জানাজা পরিচালনা করবেন অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাওলানা শাহাবুদ্দিন।
কাজ করার সুযোগ পেয়েছি। আমি ওনার পক্ষ থেকে, যেহেতু আমারও কলিগ, বড় ভাই, বড় ভাই হিসাবেই মানি, আমরা সবাই ওনার জন্য দোয়া করি। উনি যদি কাউকে কষ্ট দিয়ে থাকে, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, সুতরাং আপনারা নিজ গুণে ক্ষমা করে দিবেন আর তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাকে জান্নাতবাসী করে, তার পরিবারকেও আল্লাহ যেন হেফাজত করে। সবাই এই দোয়া করবেন, সবাই মিলে আমিন। এবং জানাজা শুরু হবে, কাতারটা একটু সমান যাতে হয়, সবাই প্রত্যেকের কাজের দিকে খেয়াল করলে আমার মনে হয় আপনার সবাই। আল্লাহু আকবার।
দুই পাশ থেকে বেরিয়ে চলে যাবে। যান যান, যারা দাঁড়ায় থাকবেন না কেউ। কেউ দাঁড়ায় থাকেন না, রানিং হন। এই বিদ্যাপীঠের একটা বট গাছ হারায় গেল।
আছে আছে।
পাশেই তো ছিল।
মাথা আগে যাবে, মাথা।
স্যার 30 সেকেন্ড স্যার, 30 সেকেন্ড, আমি একটু শর্টটা নিয়ে নিই স্যার।
মোহাম্মদ
এই বিউটি,
সালমা,
হ্যাঁ সালমা, ওই একই সালে আর কি, 95। তারপর 95 মনে রাজ্জাকও মনে হয় আছে, রাজ্জাকও 95 আছে।
রাজ্জাক ভাইকে, রাজ্জাক ভাইও আছে।
ওই 95 সালে বেশ কিছু নিয়োগ হয়েছে।
95
আপনারটা তো 92 না 93তে, 93, আমারটা 91।
না,
তাহলে স্যারের যোগদানের সময়টা ছিল 95 সাল স্যার, 95।
হ্যাঁ 95 সালে যোগদান ছিল। কই সামনে কই একটা বিল ফর্ম নেওয়া হয়েছে, ডিটেলসটা পাওয়া যায়।
কারণ আমি যেহেতু এই বিদ্যালয়ের সাবেক ছাত্র, আমি স্যারের নিউজটা করব। এখন আমার স্যারের ওই যে যোগদানের সঠিক যে ডেট এবং সালটা, ওটা স্যার আমার দরকার রিপোর্টে। এবং ওনার চাকরি জীবনের আর কত সময় বাকি ছিল, রিটায়ার্ডে কত সময় বাকি ছিল, এটাও আমার দরকার।
আপনার হচ্ছে না জুলাইয়ের 25 সালের জুলাই আছে না আপনার ওই রিটায়ার, হ্যাঁ, আর 95 সাল জয়েন ছিল মনে হয়।
সাল 95 সাল, কিন্তু ডেটটা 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 95 সাল ঠিক আছে, সাল ঠিক আছে।
আচ্ছা, আমি ওটা দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি।
ম্যাডাম ওই যে আছে কত সালের কত ডে তারিখে এবং কত সময় আছে আর রিটায়ার্ডের, এই সময়টা আমার একটু উল্লেখ করে দিয়েন।
আমার কিন্তু আমার তো এখন মনে থাকার কথা না, আমি তো কারণ
এই জুলাইতে যাবে
আমার তো সব এগুলো সব মুখস্থ ছিল, এখন তো আর আমার মনে থাকার।
স্যাররা আছে, দেবো রোল করতে।
স্যার।
আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট হেড স্যার আছে, হেড স্যার
ওই ছবি না স্যার।
নোবা ছবি নোবা। আমি বলি শোনেন, এর ঘটনা আমি বলি শোনেন, আমাদের জুয়েলের গাড়ি ঠিক করেছে নিয়ে যাবে, পারিবারিক ওই যে আমার তহিয়ান চৌধুরী ও খুব জোর ধরেছে যে আপনার ভাই ভাকাররা এ বিষয়ে কেউ এবার চাচ্ছে না, আর পড়ে পড়ে এসে ওকে নিয়ে বছর কিছু হয়নি, সমস্যা নেই, নিয়ে গেলে আরো মধ্যে যাবে। এখন ভাবি তখন আবার গাড়ি জুয়েলের বলেছে তাহলে দেখ আসার দরকার নাই, মানে দুই তরফা। আবার নুর ভাই বলছে আমি তো এখন শক্তি পাচ্ছি, তাতে করে মনে বলে যেন একটা সাহস হয়ে হওয়ার পরে যখন ও লোক ওই 12টার পরে একটার পরে ও যতক্ষণ পর্যন্ত নিয়ে বেরিয়ে করে হেলান দিয়ে।